এই তুমি এরকম রংবাজি দেখাইলা কেন? আমারে কি বলছো তুমি? আর ও জিটিভি এইখান দিয়ে আসতেছে কে হয়?
তারে ব্রিফিং দিতেছিলাম এত সময় ধরে।
হ্যাঁ বলেন বলেন।
বললাম সামনে পুলের রাস্তাটা কি?
আচ্ছা, সামনের রাস্তা ক্লিয়ার, আপনি কেন রং সাইড দিয়ে আসলেন? রং সাইডটা কি আপনার ইউজ করা উচিত বলেন? আপনাদের শিক্ষা কি ঢুকে না মাথায়? ওইখানে সবগুলো অটোরিকশা উল্টায় দিতেছে, যাইবেন? যাইবেন? ঘুরায় চলে যান, ওই দিক দিয়ে ঘুরায় ইউটার্ন নিয়ে আসেন, যান ঘুরায় ইউটার্ন নিয়ে আসেন, ঘুরায় যান। এটা তো রং সাইড, এই রং সাইড ইউজ করবেন কেন? গাড়ি উল্টায় দিতেছে, সব ঘুরান। ওরে তো যাইতে দিব না তো, ওর গাড়িটা সিজ করে দিব, ওর গাড়ি রাইখা দিব। এই যে এনে উল্টায় দিতেছে, ওই যাক, ওই যাক পারলে। আর আপনাদের সামনে দিয়ে ওরা কিভাবে রং সাইড দিয়ে চলে আসে, কি ডিউটি ওরা করে। এখন আমার ক্যামেরা দেখে ওনারা আইসা সিগন্যাল দিতেছে। এই তুমি এরকম রংবাজি দেখাইলা কেন? আমারে কি বলছো তুমি? কি বলছো তুমি আমারে? কাপ্তানি দেখায়। আর ও জিটিভি এইখান দিয়ে আসতেছে কে হয়?
তারে ব্রিফিং দিতেছিলাম এত সময় ধরে।
হ্যাঁ,
তারে এত সময় ধরে ব্রিফিং দিতেছি ওই জায়গায়।
ওরা দৈরা, এই ঘুরাও, খালি একটা গাড়ি ও রং সাইড দিয়ে ঢুকায় বসে আছে। এই বেটা স্টিকার খোল, ওই দিক দিয়ে সিগন্যাল দিয়ে একটু আটকান তো, কি একটা অবস্থা। এই রং সাইড দিয়ে ঢুকতেছো কেন? ঘুরাও গাড়ি, ঘুরা ঘুরা, আবার দাঁড়ায় আছে। এই ওই বেলে ঘুরায়, এটা কি সমস্যা কি তোমাদের? ঘুরাও না কেন? দেশের অবস্থা বারোটা বাজায় ফেলতেছে। এই যে পুলিশগুলা কোনো বাধাই দিতেছে না কোনো অটো রিক্সাওয়ালাদেরকে। যখন ক্যামেরা ট্যামেরা দেখে তখন একটু ডিউটিতে অ্যাক্টিভ হয়ে পড়ে। এটা একটা কেমন নিয়ম নীতির মধ্যে পড়ে গেছে ওরা, জানি না, আল্লাহ পাকি ভালো জানে আর আইন উপদেষ্টাই ভালো জানে।